Hello friends, welcome back to my channel. আজকে আমি চুলের ফিতে তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে লম্বা এবং সরু একটি কাপড় নিয়ে নিয়েছি। এটা 35 ইঞ্চি লম্বা আছে। এই মুখের দিকে আমি দু ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই মুখেও ঠিক দু ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আমি উল্টো সাইডের দিকে একটা ভাঁজ দিয়ে আমি লম্বা বরাবর সেলাই করে নিচ্ছি। এখানে লম্বাভাবে সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এই কাপড়টাকে আমি উল্টিয়ে নেব। এখানে আমি একটা সূচ নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে সোজা সাইডের দিকে উল্টিয়ে নিচ্ছি। এখানে কাপড়টাকে আমার উল্টানো হয়ে গেছে। এরপর আমি একটা এলাস্টিক নিয়ে নিয়েছি। এলাস্টিকটাকে আমি এই সেলাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাস্টিকের মুখটাকে সেলাই করে নিচ্ছি, দুটো মুখ একসাথে নিয়ে। তো এরপর এবার আমি এই কাপড়ের মুখটাকে এক জায়গায় দিয়ে আমি সেলাই করে নেব। এই কাপড়ের মুখটাকে আমি এক জায়গায় নিয়ে নিয়েছি। এরপর আমি সূচ সুতো দিয়ে এই মুখ দুটোকে এক জায়গায় করে সেলাই করে নিলাম। তো কমপ্লিট হয়ে গেছে এই গার্ডারটি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you for watching.